আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। নিয়ে আসলাম তোমাদের মাঝে আরও একটি নতুন রেসিপি। আজকে তোমাদের মাঝে শেয়ার করব ব্রেড দিয়ে মজাদার পিৎজা তৈরি করা। আশা করি আমার বন্ধুরা পুরো ভিডিওটি দেখবে, অবশ্যই তোমাদের ভালো লাগবে। পিৎজা তৈরির জন্য এখানে নিয়ে নিয়েছি বড় সাইজের দু packet bread, tomato sauce, soybean তেল, ডিম, মাংস, পেঁয়াজ কুচি, বটবটি কুচি, আলু কুচি, ফুলকপি কুচি। প্রথমে বটবটি, আলু, ফুলকপি লবণ পানি দিয়ে শুকনো করে সিদ্ধ করে নেব। ভেজা ভেজা থাকলে খেতে ভালো লাগবে না। তারপর হচ্ছে মাংসটাকে সিদ্ধ করে থেতো করে নেব। এবার তেলের ভিতর দিয়ে দিলাম পেঁয়াজ, একটু নাড়াচাড়া দিয়ে পানি দিয়ে দেব, লবণ, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, আদা রসুন বাটা দিয়ে একটু কষিয়ে নিয়ে থেতো করা মাংসটাকে দিয়ে কষিয়ে নেব। এবার দিয়ে দিচ্ছি পানি। একটা পুর তৈরি করে নেব, তবে একদম ঝরঝরে যেন না হয়, একটু আঠালো আঠালো থাকলে ভালো লাগবে। তো একদম শেষের দিকে দিয়ে দিচ্ছি টমেটো সস, মিশিয়ে নিয়ে রেখে দিচ্ছি। এবার ব্রেডের চারপাশের শক্ত অংশটাকে কেটে রেখে হাতের সাহায্যে ছোট ছোট করে টুকরো করে নেব। এবার বাটিতে ছটা ডিম দিয়ে দেব, সাথে দিয়ে দিচ্ছি ছোট কাপের এক কাপ সয়াবিন তেল। ভালো করে মিশিয়ে নিয়ে টুকরো করা ব্রেডটাকে দিয়ে মিশিয়ে নেব। কিভাবে মিশিয়ে নিচ্ছি আশা করি আমার বন্ধুরা বুঝতে পেরেছ। তো মিশানো হয়ে গেছে, এবার প্যানের মাঝে দিয়ে দিচ্ছি। তো মাটির চুলায় আমি পিৎজাটা তৈরি করে নেব। প্যানে যে ঢাকনাটার ছিদ্র ছিল সেটা আমি আটকে দিয়ে দিয়েছি। এবার বসিয়ে দিলাম চুলায়। মিডিয়াম আছে পিৎজাটা তৈরি করতে হবে। তোমরা মাটির চুলায় করো আর গ্যাসের চুলায় করো। তো একদম হাই হিটে করলে দেখা যাবে দুই সাইড হয়ে যাবে, ভিতরে কাঁচা থেকে যাবে। তো এক সাইড হয়ে গেছে, এবার উল্টে দিয়ে যে মাংসের পুরটা তৈরি করেছিলাম সেটা দিয়ে পুরোটার ভিতরে আমি ছড়িয়ে দিলাম। তারপর দিয়ে দিচ্ছি সিদ্ধ করা সবজিগুলো, পুরোটায় আবারও ছড়িয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি টমেটো সস, রিং রিং করে পেঁয়াজ কেটে দিয়ে দিচ্ছি। এবার ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। তো বন্ধুরা খেয়াল রাখবে মিডিয়াম আছে কিন্তু পিৎজাটা তৈরি করতে হবে। তো হতে থাক, এদিকে আরেকটি পিৎজার জন্য সব কিছু রেডি করে নেব।
তো ছটা ডিমের সাথে হচ্ছে ছোট চায়ের কাপের এক কাপ সয়াবিন তেল দিয়েছি কিন্তু আমি। তো পিৎজাটা খেতে কিন্তু খুবই ভালো লাগে। তো যখন মনে হবে হয়ে গেছে একটা কাঠি দিয়ে দেখে নেবে। তো আমার কাঠিতে একটু লেগে যায়নি, তো বুঝতে পারলাম হয়ে গেছে, তুলে রাখবো। এবার আরেকটি পিৎজা আমি বানিয়ে নেব, কয়েকটা পিৎজা আমি বানাবো। তো পিৎজাটা কিন্তু খেতে খুবই ভালো লাগে, সব সময় কিন্তু দোকান থেকে আনা হয় না। আর আমাদের কিছু কিছু আমরা আছি যাদের আশেপাশে কিন্তু পিৎজার দোকানের ধরুন ভালো ভালো খাবার আমরা পাই না, অনেকটা দূর থেকে আনতে হয়। সেক্ষেত্রে দেখা যায় আশেপাশে কিন্তু মুদি দোকান থাকে, ব্রেড নিয়ে কিন্তু আমরা বাড়িতেই বানাতে পারি। তো এখানে তোমরা চিকেনের পরিবর্তে ডিমটাও ব্যবহার করতে পারো। চিকেন ডিম ছাড়াও কিন্তু খেতে ভালো লাগে সবজি দিয়ে। তো সকল বন্ধুদেরকে বলছি, যারা এখনও ব্রেড দিয়ে পিৎজা তৈরি করোনি সবাই একবার হলেও বাসায় ট্রাই করো। আর আমার ভিডিও তোমাদের কার কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আমি কিন্তু তোমাদের প্রত্যেকের কমেন্টের অপেক্ষায় করব। তো যখন তোমরা বলো ভালো লেগেছে, সত্যি অনেক ভালো লাগে। এই তো দেখো আমার চারটা পিৎজা তৈরি হয়ে গেছে। একটু হলেও যদি আমার বন্ধুদের আমার ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবে।